বুধবার দুপুরে হাওড়ার শ্যামপুর থানা এলাকার 58 গেট পর্যটন কেন্দ্রের কাছে একটি হোটেলের ছাদে রান্না করতে গিয়ে পা পিছলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। মৃতের বাড়ি পূর্ব মেদিনীপুর। জানা গিয়েছে, পর্যটন কেন্দ্র লাগোয়া ওই হোটেলের ছাদে শেডের পাশ দিয়েই চলে গিয়েছে ইলেকট্রিকের তার। এদিন দুপুর 12টা নাগাদ কাজ করতে গিয়ে পা পিছলে সরাসরি ইলেকট্রিকের তারে জড়িয়ে যায় ওই যুবক। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। প্রায় আধ ঘন্টা ধরে ওই যুবক ইলেকট্রিকের তারে ঝুলেছিল বলে জানিয়েছে এলাকার বাসিন্দারা। পরে খবর পেয়ে পুলিশ এবং দমকল ওই যুবকের দেহ নামায়। এরপরই পর্যটন এলাকায় হোটেলগুলি বেআইনি ব্যবসা এবং কাজকর্মের প্রতিবাদে দেহ বেশ কিছুক্ষণ আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পরে শ্যামপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিদ্যুতের তারের 1 ফুট দূর থেকে কিভাবে লোহার শেড তৈরি হলো তা নিয়ে ব্যাপক ক্ষোভ থাকা সত্ত্বেও রমরমিয়ে চলছে হোটেলটি। এ বিষয়ে কোনো রকম আপত্তি কর্ণপাত করেনি প্রশাসনিক কর্তারা। পুলিশ হোটেলটির মালিককে আটক করেছে বলে জানা গিয়েছে। Bureau report, the United India News.